বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সহায়তায় এবার গঠন হলো জাতীয় নাগরিক কমিটি। ছাত্র ফেডারেশনের সাবেক নেতা নাসির উদ্দিন পাটোয়ারিকে আহ্বায়ক এবং ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনকে সদস্য সচিব করে গঠিত হয়েছে ৫৫ সদস্যের কমিটি। বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে আনুষ্ঠানিক ঘোষণার মধ্য দিয়ে কমিটির যাত্রা শুরু হয়। নেতারা জানিয়েছেন, এটা কোনো রাজনৈতিক দল নয়, তবে ফ্যাসিস্ট রাজনীতি দূর করে দেশে রাজনৈতিক সংস্কারে তরুণদের নিয়ে কাজ করবে জাতীয় নাগরিক কমিটি।
ছাত্র জনতার আন্দোলন ও পরে গণ অভ্যুত্থানে যারা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন থেকে নেতৃত্ব দিয়েছেন, তাদের নিয়ে এবং সারা দেশের বেশ কিছু তরুণকে নিয়ে গঠন হলো জাতীয় নাগরিক কমিটি। কমিটি ঘোষণার আগে কেন্দ্রীয় শহীদ মিনারে আসেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, ছিলেন গণ অভ্যুত্থানে হতাহতদের স্বজনরা।
আমি আমার মামার সুষ্ঠু বিচার চাই। আমার মামাকে যেভাবে মারা হয়েছে তার সাদা শার্ট রক্তাক্ত লাল হয়ে গেছে। ওনাকে অনেক জঘন্যভাবে মারা হয়েছে।
আমার ভাই সহ সকল শহীদদের বিচারটা যেন সঠিকভাবে হয়। ক্ষমতার দম্ভে যারা নিজের দায়িত্বকে ভুলে গিয়ে নিজের অন্যের বুকে গুলি চালিয়েছে ছাত্রদের উপরে, তাদের বিচার যেন সঠিকভাবে হয়। আমি সেই জন্য যেন এই কমিটি কাজ করে।
পরে ঘোষিত হয় ৫৫ সদস্যের কমিটি। আহ্বায়ক করা হয়েছে নাসির উদ্দিন পাটোয়ারিকে, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাসির আবদুল্লাহ নামে পরিচিত। সদস্য সচিব করা হয়েছে আক্তার হোসেনকে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম তারই সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতা। মুখপাত্র করা হয়েছে সামান্তা শারমিনকে। নেতারা জানান, এটা কোনো রাজনৈতিক দল নয়, তবে ভবিষ্যতে রাজনৈতিক দল হবে কিনা তা পরে দেখা যাবে।
আমরা রাষ্ট্র গঠনের কাজে নামছি, আমরা শুধু কোনো দল গঠনের কাজে নামি নাই। সেখানে যদি কোনো দলের পুনর্গঠন প্রয়োজন হয় সেটা হবে, যদি স্বাস্থ্যের পুনর্গঠন হয় সেটা হবে, যদি দেশ রক্ষার প্রয়োজন হয় সেটা হবে, যদি ব্যবসায়ীদেরকেও পুনর্গঠনের প্রয়োজন হয় সেটা হবে, যদি মিডিয়াদেরও পুনর্গঠনের প্রয়োজন হয় সেটা হবে।
ফ্যাসিস্ট রাজনীতির বিলোপ করে রাজনৈতিক বন্দোবস্তের ব্যবস্থা, এই স্লোগানে নাগরিক কমিটির সাথে জড়িতরা বয়সে সবাই তরুণ। রাষ্ট্র, রাজনীতি ও রাজনৈতিক দল সংস্কারে যারা রাখতে চান ভূমিকা।
যোগাযোগ করব। আমরা বাংলাদেশের তরুণ, যুবক, ছাত্র সকল জনতা মিলে নতুন যে বাংলাদেশ, ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই দুটো বিষয়কে আমরা শতভাগ সফল করে নিয়ে আসতে চাই।
গণঅভ্যুত্থানের সময় আপনারা যেভাবে একাত্ম হয়ে একটা দাবিতে একত্র হয়েছিলেন, আমরা আশা করছি আবারও ওই দাবি পূরণ করার জন্য, ওই দাবির ঋণ পূরণ করার জন্য আমরা আবার একত্রিত হব।
কেন্দ্রীয় কমিটিতে আন্দোলনে নিহত পরিবারের পক্ষ থেকে দুজনকে রাখা হয়েছে। আছেন আইনজীবী, ব্যবসায়ী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষও। পর্যায়ক্রমে সব জেলা ও উপজেলায় কমিটি দেওয়া হবে বলে জানান নেতারা। মনিরুল ইসলাম, Jamuna news, Dhaka.